আবারও বুটিক্স কালেকশন নিয়ে একদম চলে আসছে যেমন কালার তেমন দেখতে সুন্দর খুবই সুন্দর নেক পোষণটা দেখো এখানে অ্যাম্ব্রডারি করা পাচ্ছো এতটুকু অ্যাম্বারি করা থাকবে খুবই সুন্দর কালারটা অনেক স্মার্ট একটি কালার খুবই সুন্দর আমি একটু দেখাচ্ছি তোমাদেরকে ক্লোজ করে অ্যাম্বারি কাজটা দেখতে পাচ্ছ সো এখন ড্রেসের ফ্রন্ট কিন্তু দেখাচ্ছি ড্রেসের নিচের আমি একটু দেখাই ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছি নিচের পোশন ডিজিটাল প্রিন্ট করা থাকবে নিচে আবার এই যে অ্যাম্বোটারি একটা প্যানেল করা পাবা অ্যাম্বোটারি একটা প্যানেল পাচ্ছ এই যে ডিজিটাল প্রিন্ট করা নিচে কিন্তু পাচ্ছি আমরা খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা থাকবে খুবই নাইস ড্রেসের বডি বানাতে পারবা সাইট লম্বাই পঞ্চাশ বানাতে পারবা ড্রেসের বডি সাইট বানাতে পারবা লম্বায় পঞ্চাশ হাতাটা এক্সট্রা করে দেওয়া হাতাটা ফুল হাতা বানাতে পারবা থ্রি কোয়ার্টার ফোর কোয়ার্টার অনেক হেলদিয়া পুরো বানাতে পারবা কোনো টেনশন নেই খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আবার এখানে একটা সুন্দর লেস করা গোল্ড কালারে একটা লেস করা পাচ্ছো ডিজিটাল প্রিন্টটা দেখো আর কালারটা খুবই সুন্দর ড্রেসের কালারটা অনেক সুন্দর একটা স্মার্ট কালার ড্রেসের পিছন পাড়টা দেখো খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা এখন নিচে দেখো নিচেও সুন্দর এই যে এরকম প্রিন্ট করা পাচ্ছি খুবই সুন্দর ড্রেসের ফ্রন্ট পার্টটাও কিন্তু সুন্দর ডিজিটাল প্রিন্ট করা থাকবে ড্রেসের ওড়নাটাও কিন্তু কটনের মধ্যে থাকবে ড্রেসটা কটনের মধ্যে থাকবে একশো পার্সেন্ট ড্রেসের ওড়নাটা দেখাচ্ছি ড্রেসের ওড়নার নিচে কিন্তু আমি প্রথমত দেখাই এরকম টার্সেল করা থাকবে ড্রেসের নিচে টার্সেল করা পাচ্ছি ড্রেসটা ড্রেসের ওড়নাটা সরি ওড়নাটার নিচে কিন্তু টার্সেল করা থাকবে ড্রেসের ওড়নাটার নিচে টার্সের করা থাকবে আর ডিজিটাল প্রিন্ট ওড়নাটা থাকবে সুতির মধ্যে পাঁচ হাতের একটি নামাজি ওড়না সুতির মধ্যে থাকবে সো যার লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা মলি ওয়াল পেজে ইনবক্স করলে কিন্তু ড্রেসটা নিতে পারবা নাম তোমাদের নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবা খুবই সুন্দর এই যে এই কিন্তু টার্সেল করা পাচ্ছি আর ডিজিটাল প্রিন্টটা তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর একটি পাঁচ হাতের কটনের নামাজি ওড়না পাচ্ছি আমরা পাঁচ হাতের একটি ওড়না থাকবে ড্রেসটা কালারটা যেমন সুন্দর ড্রেসের ওড়নাটাও খুবই সুন্দর হ্যাঁ পাঁচ হাতের ওড়না পাচ্ছি খুবই নাইস কেউ মিস করো না এটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো সাথে প্যান্টের কাপড়টাও কটনের পাচ্ছি প্যান্টের কাপড়টা কটনের মধ্যে পাচ্ছি এই যে ব্লু কালারের মধ্যে এই যে কনটেস্ট প্যান্টের কাপড়টাও দিয়েছে খুবই সুন্দর খুবই নাইস যার লাগবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা দ্রুত দ্রুত কনফার্ম করে দিও হ্যাঁ মলি ওয়াল পেজ অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে খুবই সুন্দর খুবই এক্সক্লুসিভ অনেক এক্সক্লুসিভ কালারটা যেমন সুন্দর দেখতো চমৎকার একটি ড্রেস হ্যাঁ বুটিক্স কালেকশন সো একদম রিজনেবল প্রাইসে কিন্তু পাচ্ছ কেউ মিস করো না একদম পাইকারি দামে হোলসেল প্রাইসে কিন্তু এই বুটিক্স কালেকশনগুলো আমরা তোমাদেরকে দিচ্ছি কেউ মিস করো না একটা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিও আমাদের মলি ওয়াল